وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاء। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, ও ফেরেশতারা, আমি দুনিয়ার জমিনের মধ্যে আমার প্রতিনিধি বানাতে চাই। আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে মানবকে প্রেরণ করতে চাই, তোমরা তোমাদের রায় বর্ণনা করো। ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও দয়ার মালিক আল্লাহ, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ, আপনি কি দুনিয়ার জমিনের মধ্যে এমন মানব বানাতে চান, এমন মানব আপনি দুনিয়ার জমিনের মধ্যে পাঠাতে চান যারা দুনিয়ার জমিনের মধ্যে দাঙ্গা হাঙ্গামা করবে, যারা রক্তক্ষরণ করবে, যারা ঝগড়া বিবাদ করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমরা আপনার কত তাসবিহ বর্ণনা করি, আপনার পবিত্রতা বর্ণনা করি, আপনার প্রশংসা করি। ও দয়ার মালিক আল্লাহ, তারপরেও কেন আল্লাহ আপনি দুনিয়ার জমিনের মধ্যে মানবকে প্রেরণ করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরমান, দুনিয়ার জমিনের মধ্যে আমি মানবকে প্রেরণ করব, এটাই ফাইনাল, এটাই চূড়ান্ত। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ মানবকে প্রেরণ করতেন। ফেরেশতাদেরকে যখন বললেন, ফেরেশতারা পর্যন্ত আমাদের দুনিয়ার মানবকে সৃষ্টি করার ব্যাপারে প্রশ্ন তুলেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ মানবকে পাঠাবো, এটাই চূড়ান্ত, এটাই ফাইনাল। যাও যাও, সুন্দর করে মাটির খামির দ্বারা একটা মানব বানাও, মানব বানিয়ে আমি আল্লাহর সামনে এনে পেশ করো। ফেরেশতারা দীর্ঘ সময় লাগে চূড়ান্ত পর্যায়ের একটা মানুষ বানাইল, সুন্দর একটা মানব আকৃতি বানিয়ে আল্লাহর সামনে এনে পেশ করলো, মানব বানিয়ে আল্লাহর সামনে পেশ করলো। আল্লাহ পাক ডাক দেয়া বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা এমন মানব আকৃতি বানিয়েছ, না না, আমার পছন্দ হয় নাই। আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করলেন, যাও যাও, তোমরা মাটি আনো। মাটির খামির কেন আল্লাহর সামনে যখন রাখা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাত দ্বারা সর্বপ্রথম আদমের এই কপালকে বানিয়েছে।
বলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অন্য আর কিছুকে নিজ হাত দ্বারা বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মানবের কপালকে সর্বপ্রথম বানাইলেন। পূর্ণাঙ্গ একটা মানব বানায় আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ ফুৎকার করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মানবের এই কপালকে কেন বানিয়েছেন বান্দা জানো? কারণ এই কপালের মাধ্যমে আল্লাহর সিজদা করবে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে। সুবহানা রব্বিয়াল আ'লা, নামাজের মধ্যে গিয়ে বলতে থাকবে আমি আমার সবচেয়ে বড় মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মানবকে বানাইলেন। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন। আদমকে ডাক দিয়ে বললেন, ও আদম, জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে তুমি ঘুরতে থাকো, ফিরতে থাকো, যেখানে যা ইচ্ছা তুমি খেতে পারো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে বসবাস শুরু করে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে বসবাস করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ও আদম, কিন্তু আমি আল্লাহ তোমাকে একটা নির্দিষ্ট সীমানা দিয়ে দিচ্ছি। জান্নাতের যেখানে ইচ্ছা তুমি সেখানের মধ্যে বসবাস করতে থাকো, কিন্তু তোমাকে একটা নির্ধারিত স্থান দিয়ে দিচ্ছি। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম, জান্নাতের যেখানের মধ্যে ইচ্ছা সেখানের মধ্যেই তুমি বসবাস করো, কিন্তু একটা গাছের কথা আমি বলে দিলাম, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই নির্দিষ্ট গাছের ধারে কাছে যাইবা না, এই নির্দিষ্ট গাছের ফল খাইবা না। যদি তুমি সেখানের মধ্যে যাও তাহলে ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথাটা জানায় দিলেন, সীমানা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন চিহ্নিত করে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে বসবাস করতেছেন, জান্নাতের মধ্যে ঘুরতেছেন ফিরতেছেন, কিন্তু শয়তান প্ররোচনা দিতে লাগলো, ও আদম, যাও যাও, এই গাছের কাছে যাও, এই গাছের ফলকে তুমি ভক্ষণ করো যেই কোনো মূল্যে। এবার হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান বিভিন্নভাবে প্ররোচনা দিয়া ওই গাছের ধারে কাছে নিয়ে গেল। ওই গাছের কাছে যখন নিয়ে গেলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের প্ররোচনার মধ্যে পড়ে এবার ওই গাছের ফলকে ভক্ষণ করে ফেললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, ও আদম, বলেছিলাম ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছের ধারে কাছে যাইবা না, যদি তুমি যাও তাহলে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু যাও, দুনিয়ার জমিনের মধ্যে চলে যাও, কারণ জান্নাতের মধ্যে অন্যায় করবা আমি আল্লাহর ফরমানকে তুমি আমি আল্লাহর ফরমানের অবাধ্য হবা না, না, জান্নাতের মধ্যে অন্যায় করা যাবে না, জান্নাত পবিত্র জায়গা। যাও যাও, দুনিয়ার জমিনের মধ্যে চলে যাও। একটা ভুল করেছে, এই একটা ভুল তাও মার্জিত ভুল, যেই ভুলের কারণে দুনিয়ার জমিনের মধ্যে আদমকে প্রেরণ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ও আদম, যাও যাও, তোমাকে বলেছিলাম এই গাছের ধারে কাছে আইবা না, যদি এই গাছের ধারে কাছে যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। যাও যাও যাও, আর তোমার থাকা যাবে না। আদম নবী দুনিয়ার জমিনের মধ্যে চলে আসলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন, বাবার বাবার কান্না করেন, ও দয়ার মালিক, একটা গুনাহ করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, তুমি বলেছিলে এই গাছের ধারে কাছে যেন না যায়, এই গাছের কাছে গেলাম আমি এবং এই গাছের ফলকে আমি আল্লাহ ভক্ষণ করে ফেললাম। ও দয়ার মালিক আল্লাহ, তোমার ফরমানের অবাধ্য হয়ে গেলাম, আমি আল্লাহ মান্য করলাম না। ও দয়ার মালিক, আমি আল্লাহ তোমার কাছে কিভাবে মাফ চাইব? আদম নবী টেনশনের মধ্যে পড়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন, কান্না করতে লাগলেন, ও দয়ার মালিক আল্লাহ, ভুল করেছি, অন্যায় করেছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। কি ভাষায় আল্লাহর কাছে দোয়া করবে? আল্লাহর কাছে কিভাবে কি বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবে? কোনো ভাষা খুঁজে পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে জানায় দিলেন, ও আদম, ও আদম, গুনাহ করেছো, অন্যায় করেছো, লজ্জিত হয়ে গিয়েছ, যাও যাও, আমি আল্লাহ তোমাকে আমি আল্লাহর কাছে মাফ চাওয়ার একটা পদ্ধতি শিখায় দিলাম। ও আদম, আমি আল্লাহর কাছে কিভাবে মাফ চাইবা? যাও যাও, আমি আল্লাহ তোমাকে এমন একটা মেডিসিন দিয়ে দিচ্ছি, এই মেডিসিনের মাধ্যমে যখন তুমি আমি আল্লাহর কাছে মাফ চাইবা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। শুধু তোমাকে নয়, কিয়ামত পর্যন্ত তোমার সন্তানরা যারা আসবে, তারা যখন ভুল করবে, অন্যায় করবে, আর যখন আমি আল্লাহর কাছে মাফ চাইবে, আমি আল্লাহ তাদেরকেও মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকে ডাক দিয়ে বললেন, ও আদম, কিভাবে আমি আল্লাহর কাছে দোয়া করবা? নাও নাও, এই যে একটা মেডিসিন দিয়ে দিলাম।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মেডিসিন দিয়ে দিলেন, আল্লাহ পাক দোয়া শিক্ষা দিয়ে দিলেন। ও আদম, এই দোয়ার মাধ্যমে যখন তুমি আমি আল্লাহর কাছে দোয়া করবা, আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিব, আমি আল্লাহ তোমার গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকে এই দোয়া শিক্ষা দিয়ে দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা। ও দয়ার মালিক, আমি আল্লাহ আমার নিজের নফসের উপরে গুনাহ করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা। আয় আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো, আয় আল্লাহ, এবং তুমি যদি আমি আল্লাহর আমি বান্দার উপরে দয়া না করো, তুমি যদি আমাকে মাফ না করো রে আল্লাহ, আমার উপরে যদি দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তো হতভাগা হয়ে যাব, আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কিয়ামত পর্যন্ত যত বান্দারা দুনিয়ার জমিনের মধ্যে আসবে, গুনাহ হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, আল্লাহ মেডিসিন দিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা নৈরাশ হয়ে যেও না, আমি আল্লাহ তোমাদেরকে এমন এক মেডিসিন দিয়ে দিলাম রে বান্দা, ও বান্দারে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও দয়ার মালিক আল্লাহ, আমি আমার নিজের নফসের উপরে জুলুম করেছি, আমি ভুল করেছি। ওয়া তারহামনা, আয় আল্লাহ তুমি যদি আমার উপরে দয়া না করো, আয় আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করো, তুমি যদি আমার উপরে দয়া না করো, আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ও দয়ার মালিক, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমার গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, লজ্জিত হয়ে গেলাম। আল্লাহ বলেন, রে বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে এই দোয়ার মাধ্যমে যখন আমি আল্লাহর কাছে দোয়া করব, আমি আল্লাহর কাছে যখন তোমার নিজের গুনার জন্য লজ্জিত হবা, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব।
বলে বান্দারে, তোর জন্যই তো আমি আল্লাহ আমার নাম রেখেছি গফফার। বান্দা হাজার গুনাহ করবে, অন্যায় করবে, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে মাফ করার জন্যই তো আমি মাওলার নাম রেখেছি গফফার। বান্দারে, তুমি যখন গুনাহ করবা, গুনার কারণে লজ্জিত হবা, তোমার গুনাহ যদি মানুষ জেনে যায় তুমি লজ্জিত হয়ে যাইবা। এই জন্য আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে ডেকে রাখার জন্যই তো আমি মাওলা আমার নাম রেখেছি সাত্তার। বান্দারে, তুমি গুনাহ করবা, অন্যায় করবা, নৈরাশ যেন হয়ে না যাও, এই জন্য আমি আল্লাহ আমার নাম রেখেছি রহমান। বান্দা গুনাহ হয়েছে, নৈরাশ হয়ে যেও না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, নৈরাশ হয়ে যেও না রে বান্দা, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেওয়ার ঘোষণা করে দিলাম। ইয়া এলাহি গরকে দরিয়ায়ে গুনাহ তুমি দানি ও খুদ হস্তি গওয়াহম গুনারা বেআ দাদেরা বার বস্তম হাজারা বার তওবা শিকস্তম হিজাব মকসুদম ইসয়ান মান শুদ গুনাহম মৌজুব হিরমান মান শুদ।